স্বর্ণের দামে বড় ধরনের একটি দরপতন হয়েছে বন্ধুরা। বর্তমানে বিশ্ববাজারে আবার ফের স্বর্ণের দামে এক লাফে অনেকটাই কিন্তু কমে গিয়েছে। তারই প্রেক্ষাপটে বাংলাদেশের উপরেও এটার বড় ধরনের এফেক্ট পড়েছে বন্ধুরা। আর আজকে থেকে বাংলাদেশে এক ধাক্কায় প্রায় ৫,৫০০ টাকার উপরে কমে গিয়েছে প্রতি ভরিতে। জি হ্যাঁ বন্ধুরা, তো আজকে যারা বাংলাদেশ থেকে 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 17,856 টাকা, তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াচ্ছে 2,08,272 টাকা। 22 ক্যারেটের প্রতি ভরিতে কমেছে 5,448 টাকার মতো করে। 21 ক্যারেটের প্রতি গ্রাম 17,044 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,98,801 টাকা। 21 ক্যারেটে কমেছে 5,202 টাকার মতো করে। 18 ক্যারেটের প্রতি গ্রাম 14,609 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,70,399 টাকা। 18 ক্যারেটে কমেছে 4,456 টাকা। সনাতনের প্রতি গ্রাম 12,150 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,41,718 টাকা। সনাতনে কমেছে 3,802 টাকার মতো করে। তবে বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আর এগুলার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যদি যোগ করেন, প্রতি ভরিতে রেটটা আরও 5 থেকে 10 হাজার টাকার উপরে বেড়ে যেতে পারে।